আগামী পঁচিশে শ্রাবণ এগারোই আগস্ট সোমবার সম্পূর্ণ হচ্ছে শ্রাবণ মাসের সর্বশেষ সোমবার। যারা শ্রাবণের প্রত্যেক সোমবার পুজো করেছেন অথবা ষোলো সোমবারে ব্রত করছেন, তাদের অবশ্যই শ্রাবণের শেষ সোমবার পালন করার প্রয়োজন। শাস্ত্রে এই বিষয়ে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি শ্রাবণের কোনো সোমবার পালন করতে নাও পারেন, কেবলমাত্র শেষ সোমবার পালন করতে সক্ষম হন, ভগবান শিবের কৃপায় তার নিশ্চিত রূপে লক্ষ্মী লাভ হয় এবং মনোবাঞ্ছনা পূর্ণ হয়। ভগবান শিবজির ব্রতকথা। হিন্দু ধর্মে সোমবার উপবাস অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই দিনে বাবা ভোলেনাথ এবং মাতা পার্বতীজির পুজো করা হয়। হিন্দু শাস্ত্রে সোমবার উপবাস নিয়ে অনেক বৃত্তান্ত রয়েছে। এই দিনে ভোরে ঘুম থেকে উঠে দৈনিক কার্যক্রম শেষ করে ভগবান শিবকে জল অর্পণ করা হয়। জল অর্পণের পাশাপাশি তাকে বেলপত্র অর্পণ করা হয়। বলা হয় যে ভগবান শিব বেলপত্রকে খুব ভালোবাসেন। শিব গৌরী পুজোর উপর উপবাস কাহিনী শোনার প্রয়োজন। পণ্ডিতরা বলেন যে সোমবার উপবাস তিন প্রহর প্রয়োজন স্থায়ী হয়। অত্যন্ত সোমবার উপবাস সন্ধ্যা পর্যন্ত রাখা হয়। যদি কেউ সোমবার উপবাস রাখতে চান, তাহলে তিনি এই উপবাস তিনটি উপায় রাখতে পারেন। সোমবার উপবাস তিন ধরনের। প্রতি সোমবার ব্রতের সময় প্রদোষ ব্রত এবং সোমবারের ব্রত। যদিও এই উপবাস তিন ধরনের, তাদের উপাসনার পদ্ধতি একই। গল্প শুনেও কোনো উপবাস সম্পূর্ণ বলে বিবেচিত হয় না। তাই এই দিনে পুজো করা হয়। এই উপবাসের কাহিনী শুনুন। অনেকদিন আগে এক গ্রামে একজন অত্যন্ত ধনী মহাজন বাস করতেন। মহাজন এবং তার স্ত্রী জীবনে কোনো কিছুর অভাব ছিল না। তবে তারা সর্বদা একটি সমস্যা নিয়ে চিন্তিত থাকতেন। সমস্যাটি ছিল তাদের কোনো সন্তান ছিল না। মহাজন একটি সন্তানের জন্য শিবের ভক্তিতে ডুবে থাকতেন। তিনি প্রতি সোমবার উপবাস করতেন এবং মন্দিরে গিয়ে ভক্তি সহকারে শিব গৌরীর পুজো করতেন। মহাজনের এই ভক্তিপূর্ণ মনোভাব দেখে দেবী পার্বতী তার উপর অত্যন্ত প্রসন্ন হলেন। দেবী পার্বতী মহাজনের ইচ্ছা পূরণ করার জন্য ভগবান শিবকে অনুরোধ করলেন। ভগবান শিব এর উত্তরে বলেন যে মানুষ তার জীবনে তার কর্মের ফল ভোগ করে। দেবী পার্বতী তার দয়ালু স্বভাবের কারণে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে থাকেন।
মা পার্বতীর স্নেহশীল স্বভাব দেখে শিবজি তার ইচ্ছা পূরণ করতে রাজি হন। শিবজি মহাজনকে একটি পুত্র সন্তান আশীর্বাদ করেন এবং বলেন যে মহাজনের পুত্র মাত্রই বারো বছর বাঁচবে। মহাজন তাদের দুজনের কথা মনোযোগ দিয়ে সহকারে শুনেছিলেন। তিনি ভগবান শিবের সিদ্ধান্ত মেনে নেন। তিনি শোক বা দুঃখ প্রকাশ করেননি। আগের মতনই তিনি এখনও পরম ভক্তির সাথেই ভগবান শিবের উপাসনা চালিয়ে যান। কিছুক্ষণ পর মহাজনের বাড়িতে শিশুর হাসির শব্দ শোনা গেল এবং তিনি একটি পুত্র সন্তানের আশীর্বাদ পেলেন। সময় ধীরে ধীরে কেটে গেল। এর তার ছেলে এগারো বছর বয়সে পরিণত হলো। মহাজন তার স্ত্রীর ভাইকে ডেকে আদেশ দিলেন যে তার ছেলেকে কাশীতে নিয়ে গিয়ে সেখানে শিক্ষিত করুন। মহাজন তার ছেলেকে মামাকে টাকা ভর্তি একটি থলি দিয়ে বললেন যে পথে তুমি একটি যজ্ঞ করো এবং তোমার যজ্ঞের সময় সেখানে উপস্থিত সমগ্র ব্রাহ্মণদের খাওয়াও এবং তাদের দক্ষিণা দাও। মহাজনের কাছ থেকে আদেশ পেয়ে কাকা ভাগ্নে কাশী যাওয়ার জন্য রওনা হলেন। পথে সেখানে তার যজ্ঞ করতে, সেখানে তার ব্রাহ্মণদের খাওয়ানো এবং দক্ষিণাও দিতেন। পথে তারা এমন একটি গ্রামের মুখোমুখি হলেন যেখানে রাজা তার মেয়ের বিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। রাজার মেয়ের সাথে যে রাজপুত্র বিয়ে হওয়ার কথা ছিল সে এক চোখা ছিল। এই সাতটি রাজ্যকে বলা হয়নি। রাজপুত্রের বাবা যখন মহাজনের ছেলেকে দেখলেন তখন তিনি একটি পরিকল্পনা করলেন। তিনি বিয়েতে তার ছেলের জায়গায় মহাজনের ছেলেকে বসিয়ে দিলেন। মহাজনের ছেলে সৎ ছিল। সে রাজার মেয়ের দোপাট্টা লিখে দিল যে সে তার ভবিষ্যতে স্বামী নয়, তার ভবিষ্যতে স্বামী এক চোখাই ছিল। এবং সেই মহাজনের ছেলে যে কাশীতে পড়াশোনা করতে যাচ্ছিল, এই কথাটি পড়ার পর রাজপুত্র তার বাবাকে সব কিছু খুলে বলেন, যার কারণে বিয়ের মিছিল ফিরে যেতে হয়েছিল। কিছুদিন পর কাকা ভাতিজা কাশীতে পৌঁছে সেখানে যজ্ঞ শুরু করেন। সেদিন মহাজনের ছেলের বয়স বারো বছর হতে চলেছে। সেদিনে একটি যজ্ঞ করা হয়। কিছুক্ষণ পর মহাজনের ছেলে তার কাকাকে জানায় সে অসুস্থ বোধ করছে এবং ঘুমাতে যাচ্ছে। মহাজনের ছেলে ভাগ্য ভগবান শিব বা লিখেছিলেন ঠিকই তেমনই ঘটে। কাকা তার ভাগ্নেকে মৃত অবস্থায় পেয়ে কাঁদতে শুরু করলেন। ঠিক সেই সময় মা পার্বতী এবং ভগবান শিব সেখান থেকে যাচ্ছিলেন। পথে মা পার্বতী শিবজিকে বললেন যে এই লোকটি খুব যন্ত্রণায় ভুগছে, দয়া করে তার সমস্ত কষ্ট দূর করুন। ভগবান শিব যখন দেখলেন যে এটি এক ছেলে, তখন তিনি বললেন যে আমার পরামর্শ অনুসারে এই ছেলেটি তার বারো বছর পূর্ণ করেছে। মা পার্বতী স্নেহ প্রদর্শন করে মহাদেবকে ছেলেটির বয়স বাড়ানোর জন্য অনুরোধ করলেন। মা পার্বতীর কথা শুনে ভগবান শিব মহাজনের ছেলের আয়ু বৃদ্ধি করলেন। কাশী থেকে শিক্ষা শেষ করে কাকার সাথে তাদের গ্রামে ফিরে যেতে শুরু করলেন। পথে তারা একই গ্রামে এসে পৌঁছালো যেখানে তার বিয়ে হয়েছিল। কাকা একটি যজ্ঞ করেন। সেই সময় রাজা মহাজনের ছেলেকে দেখতে পেলেন। রাজা কাকা ও ভাগ্না তার প্রাসাদে নিয়ে গেলেন এবং সেখান থেকে তার মেয়েকে তাদের সাথে বিদায় দিলেন। মহাজন এবং তার স্ত্রী তাদের ছেলেকে দেখার জন্য ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় অপেক্ষা করছিলেন। তারা ভেবেছিলেন যে যদি তারা জানতে পারেন যে তাদের ছেলে মারা গেছে, তাহলে তারাও তাদের জীবন ত্যাগ করবেন। যখন তারা জানতে পারেন যে তাদের ছেলে নিরাপদে আছেন, তখন তারা খুব খুশি হন। যেদিন তাদের ছেলে বাড়ি ফিরে আসে, সেই রাতে মহাজনের স্বপ্নে ভগবান শিব আবির্ভূত হন। ভগবান শিব বলেছিলেন যে তিনি মহাজনের উপবাস এবং গল্প শুনে খুব খুশি হয়েছিলেন, তাই তিনি তার ছেলের আয়ু বৃদ্ধি করেছিলেন। এই কারণ বলা হয় যে সোমবার উপবাস করলে এবং পুজো করে ব্রতকথা শুনলে ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। ভগবান শিবজির ব্রতকথা।